উনিশশো ছিয়ানব্বই এই মাঠে এসেছিলেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী, ঠিক না? স্বরূপকাঠির চাকরা যুবক, তোমরা কি রেডি আছো? প্রস্তুত থাকো, বিজয় আসবে। এই বিজয় দমিয়ে রাখার মতো এই পৃথিবীর জমিনে কেউ তৈরি হয় না, ঠিক কিনা বলো? বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও দেখেছেন, এই জমিন যার আইন চলবে তার, এই স্লোগানকে বাস্তবায়ন করতে হলে আমি সাঈদীর রক্ত দরকার আছে না নাই? আল্লাহ ডেকে বলে, গোলাম শোনো শোনো, যারা আল্লাহর কোরআনের বা থেকে সিন পর্যন্ত আমল করবে, রব্বুল আলামিন তাকে খুশি হয়ে দান করবেন। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। The people of paradise, the people of hellfire, never ever equal ever. The people of paradise gain ultimate success in life. Allahu Akbar. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছে, গোলাম, যারা জান্নাতের অধিবাসী তারাই সফল। সুবহানাল্লাহ। ওমি, আমরা কি সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। সবাই, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে, সবাই বলুন আমিন। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, এই দুনিয়ার জমিনে নবী পাঠানোর উদ্দেশ্য হলো দুইটা। আওয়াজ দিয়ে বলেন না কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার। বিশ্ব নবীকে বলা হলো, নবী আর ঘুমিয়ে থাকবেন না, আপনি একামতে দিনের আঞ্জাম দেওয়ার জন্য, আল্লাহর জমিনে কোরআনের হুকুমাত কায়েম করার জন্য। ও মিয়া, জমিন কার? সবাই বলেন জমিন কার? আইন চলবে কার? এই ব্যাপারে মুসলমানদের কোনো আপোষ হতে পারে? আল্লাহ নবীকে ডেকে বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন আ'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ও দুনিয়ার মানুষ, কানটা খাড়া করে শোনো শোনো, তোমার নবীকে এই দুনিয়ার জমিনে শুধু নামাজ আর রোজার হজের জন্য পাঠানো হয়নি। এই দুনিয়ার জমিন যার, এই দুনিয়ার জমিনে আইন চলবে কার? এই আইন বাস্তবায়ন করতে গিয়ে রাসূলুল্লাহর কি কোনো কষ্ট হয়েছিল কিনা? আওয়াজটা যারা দিলেন না তারা মনে হয় রাসূলুল্লাহর সুপারিশের জন্য প্রস্তুত নয়। আওয়াজ দিয়ে বলুন, এই দুনিয়ার জমিনে আল্লাহর নবী যে আল্লাহর পক্ষ থেকে কোরআনের হুকুমাত এই দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য এসেছিলেন, ওই নবী এই আঞ্জাম দিতে গিয়ে কি কষ্ট হয়েছে কি হয়নি?